আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে পূর্বাচল ৩০০ ফিটে আসলাম গাড়ি নিয়ে বন্ধুদের সাথে। আসলে ৩০০ ফিট অসাধারণ রাস্তা এবং ৪ লেন রাস্তা সবসময় ফাঁকা থাকে, এ কারণেই সবাই ১৩০, ১৪০-এ গাড়ি টান দেয়। গাড়ি খুব স্পিডে চালায় মোটরসাইকেল। আর কিছু কিছু হোন্ডা আছে এরা সাইলেন্সারের বিকট শব্দ। অবশ্য এত সুন্দর রাস্তা দেখে বলেন কার না মন চায় ১৭০-৮০-তে গাড়ি টানতে। অবশ্য সবারই মন চায়, কেউ কন্ট্রোল করতে পারে, কেউ পারে না। তো গাড়ি যে যত রেঞ্জে চালাক, যদি কন্ট্রোল করতে পারে মনে করি অনেক সেফ। আর কন্ট্রোল যে না করতে পারবে সেই অ্যাক্সিডেন্ট বয়ে আনবে তার জীবনে কালবৈশাখী। তো অবশ্য সুন্দরই লাগলো। আমরা কাঞ্চন ব্রিজের দিকে গেছিলাম, কাঞ্চন ব্রিজের থেকে আমরা এখন চলে যাচ্ছি আপনার মার্কেটের দিকে। এখন আমরা যাত্রা দিছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। অবশ্য বেশি দূরে যাই নাই, কারণ অনেক সময় ছিনতাইকারী ভয় থাকে, সেজন্য আমরা এখন নীলা মার্কেটের দিকে চলে যাচ্ছি। দেখি ওদিকে কিছু খাওয়া দাওয়া করবো, হাঁস রুটি চাপটি, তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব লালবাগ। অবশ্য এখানে আসলে খুবই ভালো লাগে, আপনাদের যদি সময় থাকে বা সময় করে আসেন তাহলে অনেক সুন্দর লাগবে, পরিবেশটা অনেক ভালো। তবে শুক্রবারে কেউ আইসেন না, বন্ধের দিনে কেউ আইসেন না, ওই দিনটা প্রচুর ভিড় থাকে গাড়ি ঘোড়ার এবং মানুষজনের, প্রচুর মানুষ হয়, অনেক জায়গার থেকে মানুষ আসে। অবশ্য গাড়ি চালায় শান্তি পাবেন না, আপনার নীলা মার্কেটে হাঁস মুরগি খাওয়া মজা পাবেন না। তো শুক্রবার বা বন্ধ ছাড়া যে কোনো দিন আসেন, অবশ্য ফ্রি থাকবে, আপনারাও ভালো কিছু দেখতে পারবেন এবং চলতে পারবেন। এখন আমরা ৩০০ ফিটের যে আন্ডারলাইন, সেই আন্ডারলাইনে নিচ দিয়ে ঢুকতেছি, আবার ওই সাইড দিয়ে বের হবো। অবশ্যই এই ৩০০ ফিটের এই সৌন্দর্য হচ্ছে আপনার এই আন্ডারলাইন পাসিং। এই আন্ডারলাইনের উপরে অনেক মানুষ টিকটক করে, ছবি তোলে, আবার উপরের থেকে কেউ পড়েও যায়। বিশাল কাহিনী আছে, আপনারা ইউটিউব ফেসবুক অবশ্যই দেখেন। তাহলে দেখতে থাকুন আমার সেই মোটর ব্লগিং। অবশ্য মাঝে মাঝে আমি মোটর ব্লগিং করে বের হই, সুন্দর সুন্দর দৃশ্য দেখাই, রাস্তার দুই পাশের ওয়েদার এবং সৌন্দর্য দেখাই আপনাদের আরও।